একদিকে কাস্পিয়ান সাগর আর অন্যদিকে ককেশাস পর্বতমালা, তার মাঝখানে অপূর্ব সুন্দর এক দেশ। অপার প্রাকৃতিক সৌন্দর্য যেমন আছে, আছে মানুষের তৈরি নান্দনিক সব স্থাপনা। ইতিহাস ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ দেশটি। পর্যটক আকর্ষণের অনেক উপাদান ভরপুর দেশটির নাম আজারবাইজান। আজারবাইজানকে আগুনের ভূমি নামেও ডাকা হয়। জানবো অপূর্ব সুন্দর এই দেশটি সম্পর্কে আজকের ভিডিওতে। আজারবাইজানের অফিসিয়াল নাম রিপাবলিক অব আজারবাইজান। এর রাজধানী বাকু। সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে 18 অক্টোবর 1991 সাল। আয়তন 86,600 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 1,28,000। মুদ্রা মানাত। এই দেশের রাজধানী, রাষ্ট্রভাষা হচ্ছে আজারবাইজানি, জাতীয়তা আজারবাইজানি। সরকার ব্যবস্থা সেমি প্রেসিডেন্সিয়াল, পার্লামেন্ট এক কক্ষ বিশিষ্ট। এদেশের ধর্ম 97% মুসলিম, প্রায় 3% খ্রিস্টান। শিক্ষিতের হার 99.5%। দক্ষিণ ককেশাস অঞ্চলে পূর্ব ইউরোপের সাথে পশ্চিম এশিয়ার সংযোগস্থলে অবস্থিত দেশটি। আজারবাইজানের উত্তরে রাশিয়া, পূর্বে কাস্পিয়ান সাগর, দক্ষিণে ইরান, পশ্চিমে আর্মেনিয়া, উত্তর পশ্চিমে জর্জিয়া। এছাড়াও ছিটমহল নাকশিভানের মাধ্যমে তুরস্কের সাথে দেশটির একচিলতে সীমান্ত আছে। আর্মেনিয়া পর্বতের একটি সরু সারি নাকশিভান ও আজারবাইজানকে পৃথক করেছে। কাস্পিয়ান সাগরে অবস্থিত অনেকগুলি দ্বীপ ও আজারবাইজানের অন্তর্ভুক্ত। দেশটিতে মূলত শিয়া মুসলিম ধর্মাবলম্বী আজেরি জাতির লোকদের বাস আছে, তুর্কি জাতির লোকেরাও। কাস্পিয়ান সাগর তীরে অবস্থিত বন্দর নগরী বাকু দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। প্রস্তুত যুগ থেকেই আজারবাইজানে মানব বসতির প্রমাণ পাওয়া যায়। 1800 ও 19 শতকে ককেশীয় এই দেশটি পর্যায়ক্রমে রুশ ও পারস্যদের শাসনাধীন ছিল। রুশ গৃহযুদ্ধকালীন সময়ে 1918 সালে আজারবাইজানের উত্তর অংশটি একটি ইসলামী প্রজাতন্ত্র হিসেবে স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু মাত্র 2 বছরের মাথায় 1920 সালে বলশেভিক সেনারা এটি আক্রমণ করে, আবার রুশ নিয়ন্ত্রণে নিয়ে নেয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে 1991 সালের 18 অক্টোবর আজারবাইজান স্বাধীনতা লাভ করে। আজারবাইজান কেমন দেশ সেটি জানতে হলে আগে এর মানুষদের সম্পর্কে ধারণা নিতে হবে। বিশ্বের প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেকুলার রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে দেশটি। আজারবাইজানের জনসংখ্যার বড় অংশ শিয়া মুসলিম, মুসলিমদের 15% সুন্নি। জাতিগত আজেরি ও তুর্কিদের পাশাপাশি দেশটিতে বাস করে কিছু আর্মেনীয়। আজারবাইজানের অর্থনীতির প্রধান চালিকা খনিজ সম্পদ। 2/3 ভূখণ্ড প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। প্রচুর তেল উৎপাদন করে আজারবাইজান। দেশের বিভিন্ন জায়গা চোখে পড়বে তেলের পাইপলাইন। 1994 সালে পশ্চিমা 13টি তেল কোম্পানির সাথে চুক্তি করে আজারবাইজান সরকার, যেটি দেশটির তেল শিল্পে বিপ্লব সৃষ্টি করে। এছাড়া ককেশাস পার্বত্য অঞ্চলে আছে সোনা, রূপা, লোহা, তামা, টাইটানিয়াম, ক্লোরিয়াম সহ আরও অনেকগুলো প্রাকৃতিক সম্পদের খনি। এছাড়া মধ্য অঞ্চলে বিস্তীর্ণ সমভূমি ও কাস্পিয়ান উপকূলীয় এলাকা কৃষি দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাস্পিয়ান সাগরের মৎস্য সম্পদও অর্থনীতিতে বড় অবদান রাখে।
আরেকটি বড় ভূমিকা আছে পর্যটন শিল্পের। গত শতাব্দীর ৮০-র দশকে জনপ্রিয় পর্যটন স্পট হিসেবে পরিচিত পায় আজারবাইজান। তবে সোভিয়েত ইউনিয়নের পতন ও নাগর্নো কারাবাখ যুদ্ধের কারণে এ শিল্পে কিছুটা ধস নামলেও পরবর্তীতে সরকার দ্রুত পদক্ষেপ নিয়েছে পর্যটকদের আস্থা ফেরাতে, যার মধ্যে অন্যতম ছিল ৬৩টি দেশের নাগরিকদের ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ দেওয়া। এক সূচকে দেখা গেছে পর্যটন শিল্প দ্রুত উন্নতি করেছে এমন দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে আজারবাইজান। আজারবাইজান মুসলিম প্রধান দেশ আর আর্মেনিয়া খ্রিস্টান প্রধান দেশ। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গনের পর দেশ দুটি স্বাধীন হয়, কিন্তু আজারবাইজানের ভূখণ্ডের মধ্যে নাগর্নো কারাবাখ নামের পার্বত্য অঞ্চলটিতে মাথাচাড়া দিয়ে ওঠে বিচ্ছিন্নতাবাদ। এই অঞ্চলটির বাসিন্দারা মূলত জাতিগত আর্মেনীয়। তারা আজারবাইজানের সাথে থাকতে চায় না। এদের বিদ্রোহে মদদ দেয় না আর্মেনিয়া। আন্তর্জাতিক আইনে ভূখণ্ডটিকে আজারবাইজানের অংশ বলা হলেও সেটির উপর নিয়ন্ত্রণ নেই বাকু সরকারের। অঞ্চলটির জাতিগত আর্মেনীয় চায় পার্শ্ববর্তী দেশ আর্মেনিয়ার সাথে যুক্ত হতে। ৪,৪০০ বর্গ কিলোমিটার অঞ্চলটিতে বিচ্ছিন্নতাবাদীরা একটি সরকারও কায়েম করেছে। ১৯৯১ সালে এখানকার নিয়ন্ত্রণ নিয়ে আজেরি সরকারের সাথে যুদ্ধে নামে বিচ্ছিন্নতাবাদীরা আর তাদের পৃষ্ঠপোষক আর্মেনিয়া। ওই যুদ্ধে ৩০,০০০-এর বেশি লোক নিহত হয়। অঞ্চলটি দখলে নেয় আর্মেনিয়া, আর সেখানে থেকে বিতাড়িত করা হয় আজেরিদের। এরপর অঞ্চলটি নিয়ে বেশ কয়েক দফা যুদ্ধ হয়েছে দুই দেশের। সর্বশেষ ২০২০ সালের যুদ্ধে বেশ কিছু এলাকা উদ্ধার করে আজারবাইজান। এরপর তারা সেখানে আদি বাসিন্দাদের ফিরিয়ে নিতে শুরু করে। আজারবাইজানে পর্যটক আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু রাজধানী বাকু। কাস্পিয়ান সাগর পাড়ে বিশাল এই নগরীতে প্রতি বছর পা পড়ে কয়েক লাখ বিদেশি পর্যটকের। পর্যটকদের মনোরঞ্জনের জন্য নানা আয়োজন রয়েছে এখানে। কাস্পিয়ান সাগর তীর ঘেঁষে চমৎকার সড়ক ও পার্ক এ দেশটিতে বেড়াতে আসা পর্যটকদের কাছে সেরা আকর্ষণ। কাস্পিয়ান সাগরের নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করা পর্যটকদের কাছে সবচেয়ে উপভোগ্য। সাগরপাড়ের রেস্টুরেন্ট সহ রয়েছে বিনোদনের নানা আয়োজন। পর্যটকদের কাছে আরেকটি আকর্ষণীয় স্থান বাকুর ওল্ড সিটি। প্রাচীন বাকুর অনেক নিদর্শন আছে এখানে। আছে দারুণ কারুকার্যময় বিভিন্ন স্থাপনা। ধারণা করা হয় এই জায়গাটি খ্রিস্টীয় সপ্তম শতকে নির্মিত। ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্য এই ওল্ড সিটি। প্রাচীন যুগের দেওয়াল ঘেরা এই জায়গাটির আরেক নাম ওয়ালেড সিটি। এই স্থানটির আন্ডারগ্রাউন্ডে পাওয়া গেছে ১৯ শতকের কিছু স্থাপনা। ওল্ড সিটির মধ্যে আরেকটি জায়গা আলাদাভাবে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে, সেটি মেইডেন টাওয়ার, ৯৭ ফুট উঁচু। এই টাওয়ারে উঠে এক নজরে দেখা যায় কাস্পিয়ান সাগর ও পুরো বাকু নগরী। এখানে আছে একটি মিউজিয়াম।
যেখানে যুগে যুগে বাকুর বিবর্তনের নানা ইতিহাসের স্মারক রাখা রয়েছে দর্শনার্থীদের জন্য। টাওয়ারের বর্তমান কাঠামোটি 1200 শতকের, তবে গবেষকরা বলেন এর আদি কাঠামোটি নির্মিত হয়েছিল খ্রিস্টপূর্ব 700 শতাব্দীতে। ঐতিহ্যের পাশাপাশি বাকু নগরীতে গেলে আপনার অবশ্যই চোখে পড়বে অত্যাধুনিক নির্মাণশৈলী, যেগুলোতে আছে সোভিয়েত স্থাপত্যশৈলীর ছাপ। ফ্লেম টাওয়ার দেখার লোভ আপনি সামলাতে পারবেন না। আগুনের দেশ হিসেবে পরিচিত আজারবাইজান, সেটির কথা স্মরণ করে দিতেই তিনটি অগ্নিশিখার মতো করে তৈরি করা হয়েছে তিনটি টাওয়ার। এর মধ্যে সর্বোচ্চ টাওয়ারটি 597 ফুট উঁচু। রাতে বাকু আরও আকর্ষণীয়। রাত বাড়ার সাথে সাথে Upland Park, downtown fountain square কিংবা নিজামি স্ট্রিট যেন নতুন করে জেগে ওঠে। কার্পেট মিউজিয়াম, মিনি ভেনিস কিংবা মধ্যযুগের কবি নিজামি গজনভীর স্মৃতিস্তম্ভ দেখার লোভও আপনি সামলাতে পারবেন না। বাকুর বাইরেও পর্যটক আকর্ষণের অনেক উপাদান আছে দেশটিতে। আজারবাইজানে বেড়াতে গেলে ইয়ানার ড্যাগ দেখতে অবশ্যই যেতে হবে। অ্যাপসারেন উপদ্বীপের একটি এলাকায় 10 মিটার জায়গা জুড়ে অবিরামভাবে জ্বলছে আগুন। কয়েক হাজার বছর আগ থেকে এই আগুন জ্বলছে। বৃষ্টি, ঝড় কোনো কিছুতেই নেভে না এই আগুন। একসময় আজারবাইজানের বিভিন্ন জায়গায় এমন আগুন জ্বলতে দেখা যেত, যে কারণে দেশটি পরিচিত পেয়েছে আগুনের ভূমি হিসেবে। ভূগর্ভস্থ গ্যাসের মজুদের কারণেই এই আগুন। বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ধীরে ধীরে আগুনের ঘটনা বেশ কমে এসেছে। এখনও টিকে থাকা এই ধরনের আগুনগুলোর একটি হলো ইয়ানার ড্যাগ। অবিরাম জ্বলছে এই অগ্নিকুণ্ডটি 1998 সালে, যেটি বিশ্ব ঐতিহ্যময় স্থানের স্বীকৃতি লাভ করে। প্রতি বছর এখানে গড়ে অন্তত 25,000 পর্যটক ভ্রমণে আসে। ককেশাস পর্বতমালা দেখতে হলে যেতে হবে উত্তর ও পশ্চিমাঞ্চলে। আজারবাইজান ও আর্মেনিয়াকে পৃথক করেছে এই পর্বতমালা। পাহাড়ি জনপদ ও বিস্তৃত সড়কগুলো শীত ও গ্রীষ্মেও আলাদা আলাদা সৌন্দর্য নিয়ে হাজির হয়। এখানকার শেকি নগরী পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা এক প্রাচীন জনপদ, যেটি ঐতিহ্যবাহী সিল্কের জন্য বিখ্যাত। ঐতিহাসিক সিল্ক রোডের অন্যতম একটি পয়েন্ট ছিল এই শেকি। অষ্টাদশ শতকের অনেক স্থাপনা আছে এখানে। অপূর্ব সুন্দর এক নগরী উত্তরাঞ্চলীয় গাবালা। পাহাড়, ঝর্ণা আর সবুজে ঘেরা এই অঞ্চলটি যেন প্রকৃতি তার নিজের হাতে সাজিয়েছে। গাবালায় গেলে এখানকার বিশ্বখ্যাত ওয়ানি ফ্যাক্টরি, তুফানডাগ পর্বত ও নহর লেক দেখতে ভুলবেন না যেন। শীতে এই অঞ্চলে তাপমাত্রা নামে 3 থেকে 4 ডিগ্রিতে। কেবল কারে চড়ে তুষারবৃত তুফানডাগ পর্বতের 1370 ফুট উচ্চতায় ওঠা কিংবা পাহাড়ের পাদদেশে নহর লেকে নৌকা নিয়ে ঘুরে বেড়ানোর সুযোগ আর কোথায় গেলে পাবেন? একটু কষ্ট স্বীকার করলে পিচ্ছিল সিঁড়ি উঠতে পারবেন সেভেন বিউটির ঝর্ণায়। তবে সেক্ষেত্রে থাকতে হবে সাবধান, পা পিছলে ঘটতে পারে বিপদ। অ্যাডভেঞ্চার প্রিয়দের কাছে অবশ্যই জায়গাটা খুবই জনপ্রিয়। গাবালায় প্রাচীন মুসলিম ঐতিহ্যের নিদর্শন হিসেবে আছে কিছু মসজিদ।
বনাঞ্চলের সৌন্দর্য দেখতে হলে যেতে পারেন গয়গল ন্যাশনাল পার্ক। নীলপানির গয়গল লেক ও আশেপাশে এলাকায় মুগ্ধতার শতভাগ গ্যারান্টি আছে, সে কথা বলা যায়। আজারবাইজানে ঘুরতে গেলে অবশ্যই হাতে একটু সময় নিয়ে যেতে চেষ্টা করবেন, কারণ এই দেশটিতে দেখার মতো আছে অনেক কিছু। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা আর আধুনিক বিনোদনের এমন অপূর্ব সমন্বয় বিশ্বে খুব কম দেশে আছে। আজকের এই ভিডিওটি দেখে আজারবাইজান কেমন দেশ সেটি কতটা জানতে পারলেন তা নিয়ে মন্তব্য লিখবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।